Hello friends, good evening. এখন বিকেলবেলা, আমি ঘুম থেকে সবে উঠলাম। এখন আমার কিছু কাজ আছে, সেগুলো আমি করব। তো এখন আমি একটু ঘরটা ঝাঁট দেব। তো দেখো তোমরা, এখন ঘরটা ঝাঁট দেওয়ার পরে আমি তোমাদেরকে একটা দারুণ জায়গায় নিয়ে যাব, কিন্তু আমি কোথায় নিয়ে যাব সেটা এখন আমি বলবো না। যখন নিয়ে যাব তখন সরাসরি তোমরা দেখতে পাবে। তো দেখো আমি ঘর ঝাড়, আমি এবার ঝাড় দেবো। তো আমার এখন ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের একটু ঘুরতে নিয়ে যাই। তো কোথায় নিয়ে যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। আমরা চলে এসেছি সেই জায়গায় যেটা তোমাদের দেখাবো বলছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো আমি কোথায় তোমাদের নিয়ে যাচ্ছি, কি দেখাবো। এই যে দেখো, এটা হচ্ছে আমার মামার বাড়ি। এই যে আমার মামার বাড়ি এইটা। এইখানে আমার মা আগে খেলা করতো। খুব ভুতুড়ে জায়গা। তো ফ্রেন্ডেরা, আমি তোমাদের যে বাড়িটা দেখালাম সেটা হচ্ছে আমার পুরনো মামার বাড়ি। আগে সেখানে অনেকেই থাকতো, এখন কেউ থাকে না। আগে আমার মামা, দিদা, দাদু, তারপরে আমার মা, মাসিরা সবাই থাকতো। কিন্তু এখন আমার দিদা আর আমার মামা কলকাতায় চলে গেছে এবং আমার দাদু মারা গেছে, আর আমার মাদের তো বিয়ে হয়ে গেছে, তাই ওখানে কেউ থাকে না। আর আমার দিদার মুখে শোনা ওই বাড়িটাতে নাকি ভূত আছে। তা আমি কোনোদিনও দেখিনি, তাও বলছি যে ওই বাড়িটাতে ভূত ছিল কি আছে, এখনো আছে কি না। তো বাড়িটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে অবশ্যই বলো আমাকে কমেন্টে।
আর ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার আমি দেখা করব। তো ভালো লেগে থাকলে, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পরবর্তী ভিডিওতে আবার আমি ফিরে আসছি তোমাদের মাঝে। টাটা।